24-এর গণ অভ্যুত্থানের পরেও আমরা বাংলাদেশে নতুন করে গণতন্ত্রের ভিত্তি স্থাপন করছি এই নির্বাচনের মধ্য দিয়ে। এবং আমরা অবশেষে যাব শরীফ ওসমান হাদি, আমাদের জুলাইয়ের অকণ্ঠ সৈনিক, আমাদের জুলাইয়ের সিপাহসালার, আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের শহীদ সৈনিক শরীফ ওসমান হাদি, তার কবর জিয়ারতের মাধ্যমে আমরা এবারের নির্বাচন যে আমাদের আধিপত্যবাদ বিরোধী যাত্রা, আমাদের আজাদির যাত্রা, সেই যাত্রা আমরা শুরু করছি শরীফ ওসমান হাদি ভাইকে ধারণ করে, স্মরণ করে। এবং আজকের এই নির্বাচনী যাত্রার গণভোটে সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন। গণভোটে হ্যাঁ এর মাধ্যমে সংস্কারের যাত্রাকে অব্যাহত রাখুন এবং শরীফ ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছেন সেই হত্যাকারীদের বিচার আমাদের আজকের এই নির্বাচনী যাত্রার অন্যতম প্রধান দাবি, অন্যতম প্রধান এজেন্ডা। আমরা নির্বাচনের আগেই তার চার্জশিট থেকে শুরু করে সকল কার্যক্রম যাতে সম্পন্ন হয় এবং আমরা অবশ্যই এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার আমরা এই বাংলার মাটিতে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামেরকেও স্মরণ করে আমাদের নির্বাচনী পদযাত্রা শুরু করব এই ঢাকা ৮-এ। এবং আপনারা জানেন এই ঢাকা ৮ এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ১০ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আগামী নির্বাচনে সংসদ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি। জনাব নাসির উদ্দিন পাটোয়ারি বাংলাদেশের মানুষের যেই মনের কথা, বাংলাদেশের মানুষের যেই স্বপ্নের কথা, ঢাকা ৮ বাসিন্দার যেই কষ্ট দুঃখ দুর্দশার কথা তিনি তুলে ধরছেন। অত্র এলাকার দুর্নীতি, চাঁদাবাজ এবং সন্ত্রাস, যাকে ভয় করে এই এলাকার মানুষ কোনো কথা বলতে পারে নাই এতদিন, নতুন মাফিয়া এসেছে এই ঢাকা এলাকায়, সেই নতুন মাফিয়াদের বিরুদ্ধে, নতুন জমিদারদের বিরুদ্ধে নাসির উদ্দিন পাটোয়ারি ১০ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে তার কথা বলে যাচ্ছেন, ভোট চেয়ে যাচ্ছেন। আমরা আজকে ঢাকা এলাকায় প্রদক্ষিণ করব, যার মার্চ ফর জাস্টিস আমরা করব এবং আমরা আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা আজকে এইখানে তিন নেতার মাজারে কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের নির্বাচনী পদযাত্রা ঘোষণা করলাম। সারা বাংলাদেশের মানুষের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা ১০ দলীয় ঐক্যজোটকে বিজয়ী করুন, ১০ দলীয় ঐক্যজোটের মার্কাকে বিজয়ী করুন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সারা দেশে যেই ৩০ জন প্রার্থী রয়েছে সেই ৩০ জন প্রার্থীকে শাপলা কলি মার্কায় বিজয়ী করে সংসদে পাঠান। সংসদে জাতীয় নাগরিক পার্টি এবং এনসিপি এবং ১০ দলীয় ঐক্যজোট আপনার সাধারণ মানুষের কথা বলবে, গণ অভ্যুত্থানের কথা বলে, সংস্কারের কথা বলবে, সার্বভৌমত্বের কথা বলবে।
একটাই প্রশ্ন।